সো গাইস, এইরকম দুর্গাপুজো এডিটিং খুব চলছে এখন, তো কিন্তু তোমরা জানো না যে কিভাবে করব, তো ওটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো নিয়ে যাওয়া যাক মোবাইলের স্ক্রিনে। সামনে দুর্গা পুজো, তো এরকম এডিট করা তো চলে একটা। তো চলো মোবাইলের স্ক্রিন নিয়ে যাওয়া যাক। মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো তোমরা এখানে প্লে স্টোর থেকে জেমিনি অ্যাপটা ডাউনলোড করে নেবে। জেমিনি অ্যাপটা ওপেন করবে। তো এখান থেকে ফটো সিলেক্ট করবে। তো আমি এই ফটোটা সিলেক্ট করে নিচ্ছি। এখানে প্রম্পটটা দিয়ে দেবে। তো গাইস, আমি প্রম্পটটা কমেন্ট বক্সে দিয়ে দেবো, তো কমেন্ট বক্স থেকে তোমরা দেখে নেবে। এখানে সেন্ড করে দেবে। তো গাইস, একটু ওয়েট করবে। তো গাইস দেখো কত সুন্দর লাগছে দুর্গাপূজার ট্রেন্ডিং এডিট। তো তোমরা জেমিনি দিয়ে করতে পারবে, এখান থেকে ডাউনলোড করে নেবে। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের জন্য ট্রেন্ডিং ট্রেন্ডিং এডিট আনবো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।